আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
সৌদির পিআইএফের সঙ্গে ৫,০০০ কোটি ডলারের চুক্তি চীনা ব্যাংকের। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। চীনের ৬টি ব্যাংকের সঙ্গে ৫,০০০ কোটি ডলারের সমঝোতা স্মারকে স্বাক্ষর করেছে সৌদি আরবের সার্বভৌমত্ব আর্থিক তহবিল পিআইএফ। এক বিবৃতিতে পিআইএফ জানিয়েছে, এ চুক্তির আওতায় ঋণ ও ইকুইটি আকারে মূলধন সরবরাহ করা হবে। সৌদি আরবের উচ্চাভিলাষী ভিশন ২০৩০-এর অংশ হিসেবে এ তহবিল খেজুর বাগান থেকে বহুজাতিক কোম্পানি সহ বিভিন্ন খাতে বিনিয়োগ অব্যাহত রেখেছে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।